হ্যালো বন্ধুরা, Bengali Food Aroma চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি দারুণ টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য একদম ঘরোয়া উপায়ে বানানো গার্লিক রাইসের রেসিপি। আর এই রেসিপিটি যেরকম হেলদি সেরকম ভীষণ টেস্টিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ঘরোয়াভাবে বানানো গার্লিক রাইসের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এসব উপকরণগুলো নিয়ে নিয়েছি, যার মধ্যে এখানে একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, যেটাকে থেতো করে নেব। এটা যেহেতু গার্লিক রাইস সেজন্য এখানে রসুনের পরিমাণটা একটু বেশি হলে এটা খেতে বেশি ভালো লাগবে। সব প্রথমে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে দু একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে চিনে বাদাম। এই রেসিপির মধ্যে চেষ্টা করবেন চিনে বাদামটা দেওয়ার, আর এই চিনে বাদাম দেওয়ার জন্যই কিন্তু এটা খেতে ভীষণই টেস্টি হয়। এখন এই তেল আর পেঁয়াজের সাথে বাদামটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি যেসব উপকরণ আর তার পরিমাণগুলো নিয়েছি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। বাদামটা এখন ভেজে নেওয়া হয়ে গেছে, আর এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে দানা। এর সাথে দিয়ে দিলাম কোচানো কারি পাতা আর দিয়ে দিলাম কোচানো কাঁচা লঙ্কা। সব জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। অনেক সময় আমাদের মুখে রুচি থাকে না, সেই সময় অন্য কিছু খেতে ইচ্ছে হয় না, তখন এই ধরনের রেসিপি বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। আশা করছি এটা আপনাদের বেশ ভালো লাগবে। সব কিছু এখন নেড়েচেড়ে নিয়েছি, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আর ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা করে দিতে হবে একদম লোতে। সব কিছু 2 থেকে 3 বার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়ে রাখা গাজর। আজকে আমার হাতের কাছে যেসব সবজিগুলো ছিল সেগুলোই এর মধ্যে অ্যাড করেছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি অ্যাড করতে পারেন। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার সময় এর মধ্যেকার যে বীজগুলো ছিল সেগুলোকে আমি আলাদা করে ফেলে দিয়েছি, আর এগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। টমেটো আর গাজরটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু লোতে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি একদম অল্প একটু চিনি, যাতে করে টেস্টটা ব্যালেন্স হয়।
এই রেসিপিটিকে চাইলে আপনারা লেফট ওভার রাইস দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাত। নর্মাল বাড়িতে যে ভাতটা রান্না হয় আজকে আমি সেটাই এর মধ্যে দিয়েছি। তবে আপনারা চাইলে স্বাদ বদলের জন্য এটাকে বাসমতি চালের ভাত দিয়েও করে দেখতে পারেন, এটা খেতে আরও বেশি টেস্টি হবে। এই সময় গ্যাসের ফ্লেম রাখতে হবে মিডিয়াম টু লোতে, কারণ হাই ফ্লেমে দিলে ভাতটা তলার দিকে লেগে যেতে পারে। আর এটাকে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার জন্য এই রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মুখের স্বাদ ফেরানোর জন্য লেবু যেহেতু দারুণ কাজ করে, সেজন্য চেষ্টা করবেন এর মধ্যে লেবুটা অ্যাড করার। রেসিপি এখন রেডি হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। এই গার্লিক রাইসে আমি আজকে হলুদ অ্যাড করিনি, তবে আপনারা চাইলে এর মধ্যে একদম অল্প পরিমাণে হলুদ দিতে পারেন। আর এখন ভীষণই কালারফুল ঝাল ঝাল গার্লিক রাইস খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে একটু ডেকোরেট করে দিচ্ছি। আর এর সাথে নিয়ে নিয়েছি পাঁপড়। এর সাথে আপনারা শসা বা পেঁয়াজ রাখতে পারেন, অথবা এটাকে রায়তার সাথেও সার্ভ করতে পারেন। এটা অসাধারণ লাগে খেতে। ঝাল ঝাল গার্লিক রাইস খাওয়ার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এটাই ছিল আমার সহজ এবং ঘরোয়া রেসিপি। আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।